তখন মাঝে মাঝে খুব কষ্ট পেতাম আর গাইতাম। কি গাইতাম বলুন তো? তুমি আরে তুই তোমার মেয়ে রে। जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। এসব দুঃখের গান গাইবো না, দাদাদের চোখে জল এসে যাবে। বরঞ্চ আমার কখনো মনে হয়নি প্রেম চলে গেলে গলায় দড়ি দিই, ট্রেনের সামনে ঝাঁপ দিই, হাত কেটে ফেলি। গাই সামনের দিকে হটো, দেখতে পাচ্ছে না না তোমার যেটা দেখছো ওটা দেখতে ভালো লাগে না, সরে এসো, সরে এসো, দেখতে পাচ্ছে না ওরা। তো আমি কখনো মনে হয়নি যে প্রেম চলে গেছে বলে আমি আত্মহত্যা করি। আমার মনে হচ্ছে আবার হবে। এক বছরে দুটো প্রেম হয়েছে, দশ বছরে কুড়িটা হবে। তো একটা গান গাইতাম স্কুল থেকে কলেজে যাওয়ার সময়, কলেজ থেকে ইউনিভার্সিটি, একটা গান বাঁচিয়ে দিত। কি বাঁচাতো? চলো। जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोल, ओले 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 ओले, गाँव तराना यारा झूम झूम के घरे ओले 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 ओले, मुझको लुभाती का जवानी यहाँ, मस्त लुटाती सुंदरकारी यहाँ, माने न कहना पागल मस्त पवन साथ लिए बोल, ओले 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 ओले, जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोल, ओले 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 ओले।